আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার শারীরিক সুস্থতা থাকলে ইনশাল্লাহ আমি আগামী আসন্ন Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে ৫২ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই।
আমরা জানতে পেরেছি আপনি Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের যে আগামী নির্বাচন, সেখানে আপনার কাউন্সিলর একজন পদপ্রার্থী হতে যাচ্ছেন। অনেকেই ঘোষণা দিয়ে শেষ সময়ে কোনো এক অদৃশ্য কারণে নির্বাচন থেকে সরে যায়, আপনিও সেই পথে হাঁটবেন কিনা?
Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন সমাগত। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটা ওয়ার্ডেই নির্বাচনী প্রস্তুতি চলছে। প্রার্থীরা তাদের নিজেদের প্রার্থিতা ঘোষণা করছেন। আমার ওয়ার্ড ৫২ নং ওয়ার্ড। Dhaka সিটি কর্পোরেশন, বিশেষ করে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫টি ওয়ার্ডের মধ্যে সবচেয়ে ছোট ওয়ার্ড হলো ৫২ নং ওয়ার্ড। কিন্তু বিস্তর সমস্যায় আক্রান্ত, সমস্যা সংকুলিত একটি ওয়ার্ড। আপনি প্রশ্ন করেছিলেন যে অনেকে কাউন্সিলর প্রার্থী হয়ে পরবর্তীতে আবার সরে যায়, এই ক্ষেত্রে আমার ভূমিকা কি? তো আপনাকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, এটা বলবো না যে আমি প্রার্থী হয়ে সরে গেছি। আমি দলীয় সিদ্ধান্তর প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। এবার Dhaka সিটি কর্পোরেশন নির্বাচনে কাউন্সিলর পদে আওয়ামী লীগের কোনো দলীয় মনোনয়ন থাকবে না। সেই কারণেই বলতে পারি যে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন উন্মুক্ত। সেই কারণে দলের মনোনয়নের দিকে আর আমাদের তাকাতে হবে না। এখানে প্রার্থী যারাই হবে তারা নিজেদের যদি যোগ্য এবং দক্ষ মনে করেন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। সেখানে দলীয় কোনো সাংগঠনিক অপরাধ হবে না। সেই কারণে এবার নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমার শারীরিক সুস্থতা থাকলে ইনশাল্লাহ আমি আগামী আসন্ন Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে ৫২ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই।
এলাকার জনগণের কাছে দোয়া চাই।
কোন মনোবাসনা থেকে আগামী নির্বাচনে ৫২ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হতে যাচ্ছেন?
নির্বাচন করার প্রধান এবং প্রথম উদ্দেশ্য হলো জনগণের জন্য নিবেদিত হওয়া, জনগণের সেবা করার মানুষের।
নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান অনুদান সহ ভোটারদের প্রতি তাদের ভালোবাসা এবং মানবিকতা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি আর পরিবর্তন হবে?
চমৎকার একটা প্রশ্ন। 100 ভাগ আমাকে মানুষ পাবে। আমি শুধু সাধারণ মানুষের পাশেই থাকবো না, আমার চাওয়া পাওয়ার কিছু নাই। কেননা আমি এমন একটি পেশায় আছি যে পেশা মৃত্যুর আগ পর্যন্ত আমি সেই পেশায় থেকে আমার জীবনযাপনের যে অর্থ আমি অর্জন করতে পারি অত্যন্ত সৎভাবে।
সর্বশেষ প্রশ্ন, জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
আমি এই এলাকায় শৈশবকাল থেকে আমার কৈশোর এই মুরাদপুরে কেটেছে। পড়ালেখার পাশাপাশি আমি এই এলাকার জনগণের সেবায় বিভিন্ন সামাজিক কাজগুলো করেছি। আমি জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য সকল লড়াই সংগ্রাম আন্দোলন, যৌক্তিক আন্দোলনগুলোয় আমি অংশগ্রহণ করেছি সক্রিয়ভাবে। সমাজে বিভিন্ন অসঙ্গতিগুলা তুলে ধরেছি। সাধারণ মানুষের যে দুঃখ কষ্টগুলা লাঘব করার জন্য সেই সময় সাংগঠনিকভাবে আমাদের একতা সংঘ নামে একটি স্পোর্টিং ক্লাব ছিল, সেই সংগঠনের মাধ্যমে আমরা জনগণের কাছে বিভিন্ন সমস্যা তাদের সমাধানের চেষ্টা করেছি। এই এলাকায় উন্নয়নের জন্য ক্রীড়াক্ষেত্রে অবদান রাখার চেষ্টা করেছি। আমি খেয়ালি নাট্য গোষ্ঠীর সাথে জড়িত ছিলাম, সাংস্কৃতিক আন্দোলনের সাথে জড়িত ছিলাম। সেদিক থেকে আমি সমাজ পরিবর্তনের অবদান রাখার চেষ্টা করেছি। এই এলাকার যত সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ড আছে প্রত্যেকটার সাথেই আমার নিবিড় সম্পর্ক ছিল, আমার অংশগ্রহণ ছিল। আমি সুযোগ পেলে আমি যে পরিকল্পনাগুলো আমার মাথার ভিতরে রয়েছে বাস্তবায়ন করলে এই ওয়ার্ড ৭৫টি ওয়ার্ডের ভিতরে একটি মডেল ওয়ার্ড হতে পারে, যে ওয়ার্ডকে মানুষ ফলো করবে, যে ওয়ার্ডকে মানুষ অনুসরণ করবে, সেই ওয়ার্ড তৈরি করা সম্ভব। দেখেন, আপনারা শিক্ষার কথা বলছেন, শিক্ষিত মানুষ তৈরি করার কথা বলছেন। আমার গরিব দুঃখী ভাইয়েরা যারা শিক্ষা গ্রহণ করতে পারে নাই তাদের ছেলে মেয়েদের শিক্ষিত করে গড়ে তুলছেন, কিন্তু আপনারা একটা নাগরিক সার্টিফিকেটের জন্য পাঠাচ্ছেন কার কাছে? যিনি স্বাক্ষর জ্ঞানহীন মানুষ।
তার কাছে সে গিয়ে আপনার ছেলে MA পাশ করা ছেলে সেখানে সম্মান পাচ্ছে না, দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা একটা নাগরিক সার্টিফিকেটের জন্য। কার কাছে? যাকে ইচ্ছা করলে আপনার ছেলে পড়াতে পারবে এমন লোকের সামনে আপনার দাঁড়ায় থাকতে হয়। অতএব এটা আমাদের মাথায় নেওয়া উচিত যে আমার ছেলেটা অন্তত থেকে এমন একটা লোকের সামনে গিয়ে দাঁড়াক যে আমার ছেলের সমপর্যায়ে শিক্ষিত, তাহলে মেধার একটা সমন্বয় হবে। একজন শিক্ষিত মানুষ বুঝবে যে একজন শিক্ষিত মানুষকে দাঁড় করিয়ে রাখা একটা নাগরিক সার্টিফিকেটের জন্য ঘন্টার পর ঘন্টা, এটা ওই শিক্ষিত ছেলের জন্য কতটা অপমানজনক, আর তার বাবা মার জন্য সেটা কতটা বেদনার্থ। তাহলে কি এই বুঝটা আমাদের হবে না যে আমি শিক্ষিত না হয়ে আমার ছেলেটাকে তো শিক্ষিত করেছি, উচ্চশিক্ষিত, তার জন্য একটা উচ্চশিক্ষিত প্রতিনিধি দরকার। সেই দিনটা কবে আসবে? সেই দিনের অপেক্ষায় রইলাম। জয় টিভির রেদওয়ান চৌধুরী জয়কে অনেক ধন্যবাদ এবং তার এই টিভিকে অনেক ধন্যবাদ যে সে সাধারণ মানুষের কথাগুলো আমাদের কাছে বলে এবং আমাদের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। এই জন্য জয় টিভিকে পুনরায় ধন্যবাদ জানাই।